হাজার চেষ্টা, টানাটানি আর জোরাজোরি করেও মহিলার কফিন থেকে সরানো যাচ্ছে না বন্য নেকড়েটাকে। ডাক্তাররা ভয়ের গর্জন ঠেলে কাছে যেয়ে ভালো করে দেখেই ফোন করেন পুলিশকে। কিন্তু কেন? আমেরিকার ছোট্ট এক শহরের বাসিন্দা 24 বছর বয়সী অ্যাম্বার স্মলস সদ্য গ্র্যাজুয়েশন শেষ করে শুরু করে চাকরি। চাকরির চাপে হাঁপিয়ে উঠলে একটু প্রশান্তির আশায় প্রায় কাছের বনে ঘুরতে যেত অ্যাম্বার। রোজগার মতো এমনই একদিন ঘুরতে বের হয় অ্যাম্বার। তার চিরচেনা গাছের সারি ঘেরা বনের রাস্তা ধরে এগিয়ে যেতে থাকে সে বনের গহীনে। হাঁটতে হাঁটতে হঠাৎই শুনতে পায় ভয়ঙ্কর গর্জন। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসে অ্যাম্বারের। কি করবে বুঝতে পারছিল না। ক্রমশই কাছে গিয়ে আসতে থাকে গর্জনের শব্দ। বাঘ, ভাল্লুক, সিংহের মতো হিংস্র প্রাণীতে ঘেরা বনের মাঝে বুঝি আজ হারাতে হবে জীবন। নিশ্চিত মৃত্যু ভেবে গলা শুকিয়ে আসে অ্যাম্বারের। ভয়ে যেন নড়তে ভুলে যায় অ্যাম্বার। একটু পরে আবার জোরালো একটা গর্জন শোনা যায়। তবে এবারে গর্জনে আর্তনাদ শুনতে পেল অ্যাম্বার, যেন কেউ ব্যথায় কুকড়ে উঠছে। কি করা উচিত তা নিয়ে দ্বিধা। মনে ভয় আর শঙ্কা নিয়ে এগিয়ে গেল শব্দের দিকে। ডালপালা সরিয়ে শব্দের কাছে যেতেই দেখতে পেল এক বন্য নেকড়ে মাটিতে শুয়ে গর্জন করছে। আস্তে আস্তে কাছে গেলে দেখা গেল মাটিতে পড়ে থাকা পেঁচানো তারে আটকা পড়েছে নেকড়েটি। অনেক চেষ্টা করেও ছুটতে না পেরেই সাহায্যের আশায় গর্জন করতে থাকে সে। আহত প্রাণীর প্রতি মায়ার টানে বন্য হওয়া সত্ত্বেও তাকে ফেলে চলে যেতে পারল না অ্যাম্বার। নিজের জীবনের ঝুঁকি নিয়ে প্রাণীটির জীবন বাঁচাতে শুরু করে সে। পকেটে থাকা ছোট চাকু দিয়ে তার কেটে মুক্ত করে নেকড়েটিকে। ছাড়া পেয়ে কিছু দূর গিয়ে অ্যাম্বারের দিকে অপলক তাকিয়ে থাকে সে। মুক্ত নেকড়ে দৌড়ে বনের গহীনে পালিয়ে না গিয়ে খোঁড়াতে থাকলে সন্দেহ হয় অ্যাম্বারের। কাছে গেলে দেখা যায় তারের আঘাতে রক্তাক্ত হয়েছে নেকড়েটি। পায়ের ক্ষত নিয়ে শিকার করে খেতে না পারলে মারা যেতে পারে নেকড়েটি। এইভাবে নেকড়ের খাবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন অ্যাম্বার। এরপর থেকে প্রতিদিন খাবার এনে খাওয়াতে থাকে নেকড়েটিকে। এভাবে খাবার প্রদানের মাধ্যমে দুজনের মধ্যে ভাব জমে ওঠে। হঠাৎ করেই একদিন নেকড়েটি দেখলো বেলা গড়িয়ে গেলেও দেখা নেই অ্যাম্বারের। বন্ধুর দেখা না পেয়ে বিচলিত হয়ে ওঠে বন্য প্রাণীটি। পরের দিন অপেক্ষায় থাকলেও সাহায্য না পেয়ে বন্ধুর খোঁজে বেরিয়ে পড়ে। বন পেরিয়ে লোকালয়ে চলে আসে বন্ধুর খোঁজে। খুঁজতে খুঁজতে অ্যাম্বারের বাড়ি এসে উঠে উপস্থিত হলে প্রিয় বন্ধুকে আবিষ্কার করেন কফিনে। তখন চলছিল অ্যাম্বারের অন্ত্যেষ্টিক্রিয়া। অ্যাম্বারের স্বামী মার্টিন নেকড়ে দেখে প্রথমে অবাক হলেও ভালো করে খেয়াল করেন, বুঝতে পারেন এই সেই নেকড়ে যাকে জীবন বাজি রেখে সুস্থ করে তুলেছিল অ্যাম্বার। নেকড়েটিকে কফিনের কাছে নেওয়া হলে গর্জন করতে শুরু করে সে। শুধু তাই নয়, গর্জনের সাথে সাথে কফিনের গায়ে আঁচড় কাটতে থাকে, চেষ্টা করতে থাকে কফিনের ঢাকনা খোলার। সবাই প্রথমে তাকে আটকানোর চেষ্টা করলেও বন্য নেকড়ের গর্জনের কাছে হার মানে। টেনেও সরানো যায় না তাকে। বরং নেকড়েটি ক্রমাগত আপ্রাণ চেষ্টা চালাতে থাকে কফিনের ঢাকনা খোলার। বহু চেষ্টার পর অবশেষে কফিনের ঢাকনা কিছুটা সরাতে সক্ষম হয় নেকড়েটি। তখনই ঢাকনা থেকে বেরিয়ে আসে একটি হাত। সবাই বিচলিত হয়ে যায়, ভয় পেয়ে যেন সরে যায় দু কদম। উৎসাহ আর উৎকণ্ঠা নিয়ে তাকিয়ে থাকে কফিনের দিকে। এরপর কফিনের ঢাকনা সরিয়ে হঠাৎই উঠে বসে অ্যাম্বার। ঘটনার সত্যতা নিয়ে শঙ্কা জাগে সবার মনে। ডাকা হয় পুলিশ ও ডাক্তার। ডাক্তার এসে চেক আপ করার পর জানায় সম্পূর্ণ সুস্থ আছেন অ্যাম্বার। মূলত অ্যাম্বারের ক্যাটালিপসি নামে একটি অসুখ আছে, যার ফলে মাঝে মাঝে সাময়িকভাবে মৃত হয়ে যায় সে, অর্থাৎ ব্রেন ডেথ। মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরে এসে নেকড়েকে নিজের কাছে রেখে দেয় সে। মিল হয় দুই বন্ধুর সারা জীবনের জন্য। আর একটু হলেই অ্যাম্বারকে জীবিত দাফন করে দেওয়া হতো যদি নেকড়েটি না থাকতো। আমাদের মধ্যে অনেকেই আজকাল পশু পাখি পালি, অনেকে নিজেদেরই একজন মনে করে তাদের পালিত প্রাণীটিকে, অনেকেই বা ভালোবাসেন নিজের চেয়েও বেশি। আবার অনেকেই আছে যারা নিজের পৈশাচিক আনন্দের জন্য কষ্ট দেয় অবলা জীবগুলোকে। মানুষের চেয়েও বিশ্বস্ত এই প্রাণীদেরকে আমাদেরও ভালোবাসা দেওয়া উচিত। এতে আমাদের কোনো ক্ষতি নেই, বরং আমরা পেতে পারি নিঃস্বার্থ এবং নিষ্পাপ ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।